স্ত্রী তার স্বামীকে চিনতে চাইবে না। এই মুসিবতের দিনে যিনি একজন ব্যক্তি, একমাত্র ব্যক্তি পরিচয় দিতে চাইবেন, পরিচয় নিয়ে দাঁড়াবেন এবং আমাদের পক্ষে কথা বলবেন, তিনি হলেন আখেরি জামানার পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার প্রতি দুরূদ এবং সালাম। তিনি ভুলবেন না, তিনি একমাত্র বলবেন ইয়া উম্মতি, আমার উম্মত, হে আমার উম্মত, এবং আল্লাহর কাছে দাঁড়িয়ে দাঁড়াবেন উম্মতের পক্ষ নিয়ে। অথচ আমরা যাদের জন্য দিন রাত পরিশ্রম করি, খাটাখাটি করি, টাকা পয়সার আয় রুজি করি, দিন রাত মাথার ঘাম পায়ে ফেলি, শরীরের রক্ত পানি করি, সেই সন্তান কলিজার টুকরা, তারা কেউ আমাদের পাশে দাঁড়াবেন না, এমনকি কেউ আমাদের পরিচয় দিতে চাইবেন না, আবার আমরাও কারো পরিচয় দিব না। ওই দিন নবী মুহাম্মদ, সবাই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আমাদের পক্ষ নিয়ে দাঁড়াবেন। তার প্রতি দুরূদ এবং সালাম। সম্মানিত ভাইয়েরা, শহীদানদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা এই বাংলাদেশ সুখী সমৃদ্ধশালী করে গড়ে তোলার জন্য যুগে যুগে রক্ত দিয়েছেন। ব্রিটিশরা শাসন করেছিলেন একশো নব্বই বছর, আমরা বলে থাকি দুইশো বছর তারা শাসন করেছেন, একশো নব্বই বছরেরও বেশি তারা শাসন করেছেন, শান্তি দিতে পারে নাই। পরবর্তীতে দেশটা ভাগ করে দিয়েছেন উনিশশো সাতচল্লিশে ভাগ করে দিলেন। হিন্দুরা যেই অঞ্চলে বসবাস করে হিন্দুস্তান, যেই অঞ্চলে মুসলমান অধ্যুষিত সেটা হবে পাকিস্তান। দিলেন হিন্দুস্তান নিলেন মাঝখানে, ওই পাশে পাকিস্তান, এই পাশে পাকিস্তান। চব্বিশ বছর পাকিস্তানিরা বলল যে ঠিক আছে, আমরা যেহেতু মুসলমান হিসাবে ভাগাভাগি করেছি, সুতরাং শান্তির জন্য চেষ্টা করব, এক্ষুনি দিন কায়েম করলে হবে না, শিশু রাষ্ট্র একটু অপেক্ষা করি, আমরা কিছুদিন পরে রাষ্ট্রটা বৃদ্ধ হইলে তারপরে আমরা দিন কায়েম করব, আমরা সুখী সমৃদ্ধশালী পাকিস্তান গড়ে তুলব। এই পাকিস্তান চব্বিশ বছর শাসন করেছে ওই পশ্চিম আর পূর্ব, কিন্তু শান্তি দিতে পারে নাই, এই মানুষের অভাব পূরণ করতে পারে নাই, মানুষের চাহিদা পূরণে ব্যর্থ হয়েছে। খুন, গুম, হত্যা, ধর্ষণ, রাহাজানি, অনাচার, পাপাচার, কদাচার, ব্যভিচার কোনো কিছু রুখতে পারে নাই, বরং দিনের পর দিন বেড়ে চলেছে এবং বৈষম্যের এমন একটা পর্যায়ে যে পৌঁছেছিল যে এই বাংলাদেশের মানুষ ফুঁসে উঠেছিল, তারা দেশ স্বাধীনের জন্য সংগ্রাম করেছিল, লড়াই করেছিল। আর তার বদৌলতে আমরা উনিশশো একাত্তরে একটি মানচিত্র পেয়েছিলাম, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছিলাম, লাল সবুজের একটা পতাকা পেয়েছিলাম, বলেন ঠিক কিনা? এই পতাকা পাওয়ার পরে বাংলাদেশের মানুষ যে প্রত্যাশা করেছিল যে এই দেশের মানুষ শান্তি পাবে, সুখে থাকবে, সোনার বাংলায় রূপান্তরিত হবে এই বাংলাদেশ, চোর থাকবে না, খুন খারাপি থাকবে না, ডাকাতি থাকবে না, ছিনতাই, রাহাজানি, হত্যা, ধর্ষণ সব কিছু বন্ধ হয়ে যাবে। কিন্তু একাত্তর পরবর্তী আজকে স্বাধীনতার তিপ্পান্ন বছর পার হয়ে গেছে, এখন পর্যন্ত এই বাংলাদেশে চুরি বন্ধ হয় নাই, খুন বন্ধ হয় নাই, গুম বন্ধ হয় নাই, রাহাজানি বন্ধ হয় নাই, ধর্ষণ বন্ধ হয় নাই। এই বাংলাদেশে সমানে সব কিছু চলছে। তাহলে স্বাধীনতার পরে আসলে আমরা পাইলামটা কি?
ঠিক না বে ঠিক? আমরা স্বাধীনতা পেয়েছি, ইংরেজদের শাসন দেখেছি, পাকিস্তানিদের শাসন দেখেছি। স্বাধীন বাংলাদেশে আমরা এক একজনের এক এক বাংলা গড়তে দেখেছি। কেউ বলেছে সোনার বাংলা গড়ব, কেউ বলেছে সবুজ বাংলা গড়ব, কেউ বলেছে গ্রিন বাংলা গড়ব, কেউ বলেছে নতুন বাংলা গড়ব, কেউ বলেছে ডিজিটাল বাংলা গড়ব, কেউ বলেছে স্মার্ট বাংলা গড়ব। গড়তে যে স্টেজ ভেঙে ফেলেছে। ঠিক না বে ঠিক? তো আমরা সোনার বাংলায় শান্তি পাই নাই, আমরা সবুজ বাংলায় শান্তি পাই নাই, নতুন বাংলায় শান্তি পাই নাই, পুরাতন বাংলায় শান্তি পাই নাই, ডিজিটাল বাংলায় শান্তি পাই নাই, স্মার্ট বাংলায় শান্তি পাই নাই। বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিতে হবে, সব বাংলার উপরে যে এখন আমরা ইসলামের বাংলা দেখতে চাই, কোরআনের বাংলা দেখতে চাই, তারপরে দেখবো এই দেশে শান্তি আসে কি আসে না। ঠিক না বেঠে? এই দেশে আমরা একবার অন্তত ইসলামী বাংলা দেখতে চাই। সোনার বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, নতুন বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি, স্মার্ট বাংলা দেখেছি। এবার আমরা কিসের বাংলা দেখতে চাই? ইসলামের বাংলা, কোরআনের বাংলা। আর আল্লাহর কসম করে বলি, যদি এই জমিনে কোরআন কায়েম হয়ে যায়, তবে এই দেশের মানুষ প্রকৃত স্বাধীনতা খুঁজে পাবে। এই দেশের মানুষ প্রকৃত অর্থে সুখী, সুখে শান্তিতে বসবাস করবে। বলেন ঠিক কিনা? তার প্রমাণ অনেকবার অনেক জায়গায় দিয়েছি। আজকে শুধুমাত্র এতটুকু বলবো যে আল্লাহর আইনে যদি কেউ খুন করে তার শাস্তি কি? তাকেও খুন করা। যদি পরিবার থেকে ক্ষমাপ্রাপ্ত হয় অথবা রক্তের বিনিময়ে যদি কিছু নিতে চায় সেটা ভিন্ন কথা, কিন্তু যদি কিসাস চান তাহলে কিসাস কায়েম করতে হবে। হত্যার বদলে হত্যা। যদি এই হত্যার বদলে একটা হত্যা কার্যকর করা হতো, এই লাউজানির মাটিতে, ঝিকরগাছার মাটিতে, যশোরের দড়াটানায় যদি গোটা দেশবাসীকে, জেলাবাসীকে দেখানো হতো অমুক অমুককে খুন করেছে, তার কারণে এই মানুষটাকে এখন হত্যা করা হচ্ছে, এরকম দু চারটে বসিয়ে দিলে খুন খারাপি বাংলাদেশে থাকতো বলে মনে হয়? থাকতো না। কিন্তু খুন করে খুনিরা ঘুরে বেড়ায়, তাদের বিচার হয় না। খুন করছে, দেদারছে, অন্যায় অপরাধ বেড়েই চলেছে। আমরা মনে করেছিলাম ডক্টর ইউনূস আসার পরে হয়তোবা দেশের অভূতপূর্ব উন্নয়ন হবে, কিন্তু উন্নয়ন আসলে আমি উনাকে দোষ দিতে চাই না, সময় তো পেয়েছে, এখনো বেশি সময় পায় নাই। এর মধ্যে যা শুরু হয়েছে, আমার গাড়িতে পর্যন্ত গত কয়েকদিন আগে ইট মেরেছে। আমার গাড়ি ওখানে আছে, দেখে নিতে পারেন, ইট মেরে দলা করে দিয়েছে। আমার গাড়ি বজলুর রশিদ আঙ্কেল মোহতারাম হাফিজাহুল্লাহ বগুড়া, উনার গাড়ি, আব্দুল বারী রশিদির গাড়ি, এমনকি আমাদের জহিরুল ইসলাম জিহাদি বলে এক বক্তা আছে, তাকে অ্যাটাক করে চাকু মেরে তার কাছ থেকে সবকিছু কেড়ে নেওয়া হয়েছে। মশিউর রহমান ভাই, শিল্পী মশিউর রহমান ভাই অ্যাটাক হয়েছেন। এমনিভাবে বক্তারা, শিল্পীরা গোটা বাংলাদেশে স্বাধীনভাবে এখন ঘুরতেও পারছে না। এটা কি আসলে সরকারের দোষ?
বলবো দোষটা কার? বলি, যেহেতু আকর্ষণ বলবো। বাবা কাফন চুরি চোর ছিল, মারা যাওয়ার সময় সন্তানদেরকে বলল, বাবারা আমি তো কাফন চুরি করি, সবাই আমারে খারাপ বলে, তোমরা এমন কিছু করবা যাতে আমারে কেউ খারাপ না বলে, আমারে যেন অন্তত ভালো বলে। তো সন্তানরাও কাফন চুরি করে, মানুষে কয় ওর বাবাও কাফন চুরি করতো, ওরাও কাফন চুরি করে। বললো আব্বারে তো কেউ ভালো কয় না, কি করা যায়, চলো আমরা নামাজ পড়ি। ওরা নামাজি হয়ে গেল, পাঁচ ওয়াক্ত বা জামাত নামাজ আদায় করে। মানুষে কয় নামাজ পড়লে কি হবে, তোমরা তো কাফন চোরের ছেলে। তাহলে আব্বারে ভালো কইল? চিন্তা করলো আর একটু ভালো কাজ করি, প্রতি ওয়াক্ত নামাজে তাবারক নিয়ে যায়, কিছু জিলেপি কিছু খাবার নিয়ে যেয়ে নামাজিদেরকে খাওয়ায়। মানুষে জিজ্ঞাসা করে তোমাদের মসজিদে নাকি প্রতি ওয়াক্তে খাওয়ায়, কে খাওয়ায়? কয় ওই যে চোরের ছেলেরা খাওয়ায়। তাহলে আব্বারে ভালো কইল? কাফন চোরের ছেলেরা খাওয়ায়। বলল তাইলে তো তাও তো আব্বারে ভালো কয় না, এখন কি করা যায়? বললো আমরা এখন যার ঘর নাই ঘর করে দেব, বাড়ি নাই বাড়ি করে দেব, যার টাকা নাই টাকা দেব, যার পোশাক নাই পোশাক দেব। এইগুলো করতে থাকি। এইগুলো করে মানুষের যার ঘর নাই ওরে ঘর করে দিয়েছে। কয় ঘর করে দিল কে? কয় ঘর করে দিয়েছে ওই যে কাফন চোরের ছেলে। তাও তো আব্বারে ভালো কয় না, খুবই বেকায়দা। ওরা আবার কাফন চুরিতে ফিরে গেল। মানুষে কয় কাফন চোরের ছেলে আবার কাফন চোরে ফিরে আসছে, তাও তো আব্বারে ভালো কয় না। এবার সিদ্ধান্ত নিল আব্বার ভালো বলার জন্য কি করা যায়, কাফন তো চুরি করে করে লাশটারে তুলে নিয়ে পাছায় বাঁশ ঢুকায় লাউজানির মোড়ের মাথায় টানায় রাখে। মাইনসে বলা শুরু করলো এদের থেকে তো এদের আব্বা ভালো ছিল, বোঝেননি? এদের আব্বা তো খালি কাফন চুরি করতো, আর এরা তো দেখি লাশ তুলে এটারে আবার বাঁশ ঢুকাইয়ে তারপরে টানায় রাখতো। তাইলে আব্বারে ভালো কইছে না? ওরা কয় আলহামদুলিল্লাহ, হাড়ে বাতাস লাগলো যে অন্তত আব্বারে ভালো কইছে। তো আমাদের দেশেও অন্যায় বাড়ছে, খুন হচ্ছে, ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে, ধর্ষণ হচ্ছে। এর কারণ হলো যেন এমন কিছু করা হয়, এমন ষড়যন্ত্র চলছে যে মানুষ যেন বলে আগেই তো ভালো ছিলাম। কথা কয় না, বোঝা গেছে? আগেই তো ভালো ছিলাম, এই কথা যেন বলে। এর প্রমাণ আপনারা পেয়েছেন। তারা বলেছে দিনের ঢাকায় যদি আমরা বেড়াতে না পারি, রাতের ঢাকায় কাউকে ঘুমাতে দেব না। দিনের পর দিন এইভাবে যদি চলতে থাকে তাহলে জনগণ কিন্তু থেমে থাকবে না।